হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি ফ্রম হরিণঘাটা। যারা আমাকে চেনো তো ভালো, আর যারা চেনো না তারা আমার আইডিকে ফলো করে আমাকে বন্ধু করে নাও। নতুন ইউজারদের জন্য এই ভিডিওটা। সঠিক নিয়মে লাইভ করা। লাইভ করার সময় কিছু জিনিস মেনটেন করতে হবে, দেখবে তোমাদের আইডিতে ফ্ল্যাগ কন্টেন্ট আসবে না। কীভাবে লাইভ করবে আর এই নিয়মে লাইভ করলে দেখবে তোমাদের ওয়াচ টাইম খুব দ্রুত কমপ্লিট হয়ে যাচ্ছে। লাইভ আমরা অনেকেই করি, কিন্তু নিয়ম মেনে করি না। বেশি কথা না বলে চলো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কীভাবে লাইভ করতে হয় দেখে নিই। ফেসবুকে গেলে তোমার আইডিতে যাবে, আইডিতে গিয়ে নিচে একটু স্ক্রল করলে দেখবে রিলস লাইভ আছে, লাইভে ক্লিক করবে। ক্লিক করে নিচে কোনার দিকে দেখো থ্রি ডট লাইন আছে। এরপর এখানে অ্যাড টু your post আছে, এখানে ক্লিক করে তুমি যেমন করতে চাও, যেমন আমি লিখছি গুড, গুডটা ফটো হয়ে গেল, good evening friends, good evening friends. এবার নিচে দেখো ফিলিং অ্যাক্টিভিটি আছে, ফিলিং অ্যাক্টিভিটিতে ক্লিক করে তুমি যেরকম হ্যাপি থাকলে হ্যাপি, যেরকম লাইভ করতে চাও সেরকম ফিলিংস দেবে। আমি হ্যাপি তাই হ্যাপি দিলাম। এবার নিচে দেখো ইনার স্টার্স আছে, ওখানে ক্লিক করে এটা অন করে দেবে। অন করলে দেখবে এলিজিবল স্টার ফর this. এটা করলে কী হবে, তোমার লাইভটা যারা দেখবে তোমাকে স্টার গিফট সেন্ড করতে পারবে। এটা অন করে দিলে তোমাকে স্টার সেন্ড করতে পারবে, যাদের ইচ্ছা হবে স্টার সেন্ড দের। এরপর ব্যাক করে এই যে এখানে ফিল্টার আছে, এখান থেকে তুমি একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, এখানে ফিল্টার, এই যে ফিল্টার, তোমার যেটা পছন্দ তুমি সেই ফিল্টারটা নিতে পারো। ফিল্টার নিয়ে গো লাইভ স্টার্ট করে দেবে। তোমার লাইভ স্টার্ট হয়ে গেছে।
আর লাইভটা শেষ করার পর এই যে এখানে থ্রি থ্রি থার্টিন ডেজটা দেখাচ্ছে, এইটা ক্লিক করে নেভার ডিলিট করে দেবে, নাহলে ওয়াচ টাইমটা কোনোদিনও ও নেভার ডিলিট করে তারপরে পোস্ট নাও করবে, না হলে ওই থার্টি ডেজ ওটা পোস্ট নাও করে তিরিশ দিন পরে তোমার লাইভটা ডিলিট হয়ে যাবে। এটা করলে আর ডিলিট হবে না। ভিডিওটা যদি হেল্পফুল হয়, তোমাদের মনে হয় যে আমাদের ভিডিওটা হেল্পফুল, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ।